Welcome to the Property News.
নমস্কার বন্ধুরা, প্রপার্টি নিউজের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি বিরাটি স্টেশন লাগোয়া ছশো তিরিশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাটে। ফ্ল্যাটটি অবস্থিত গ্রাউন্ড ফ্লোরে এবং এই ফ্ল্যাটে চারতলা বিশিষ্ট এবং এখানে কোনো লিফটের ব্যবস্থা নেই। এই ফ্ল্যাটটি একটি অবিশ্বাস্য মূল্যে আপনাদের সামনে নিয়ে এসেছি আজকে আমরা। ফ্ল্যাটটিতে সেমি ইন্টেরিয়ার করানো এবং মডিউলার কিচেন সমেত ছশো তিরিশ স্কোয়ার ফিটের জন্য দাম ধরা হয়েছে মাত্র আঠেরো লাখ টাকা। আঠেরো লাখ টাকায় আজকে আমরা যে ফ্ল্যাটটি আপনাদের দেখাবো, এই ফ্ল্যাটটি আপনারা দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখুন এবং এবং এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমরা ফ্ল্যাটটির প্রতিটি ঘর আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ফ্ল্যাটটিতে আমরা প্রবেশ করলে এই ফ্ল্যাটের প্রথমেই চলে আসবো একটা ছোট্ট প্যাসেজ দিয়ে। আমরা ফ্ল্যাটের মেইন গেটে মেইন গেটে চলে আসলাম এবং এই ফ্ল্যাটের পেছনের দিকে আপনার বাইক পার্কিংয়ের ব্যবস্থা আছে। ফ্ল্যাটে প্রবেশ করতে আমরা যেটা পাবো, আমরা একটা সিঁড়ি পাবো। সিঁড়ির নিচের থেকে আমরা ফ্ল্যাটে প্রবেশ করলেই দেখতে পাবো যে এখানে কিছু মিটার বক্স দেওয়া আছে, এখানে একটা কলাপসেবল গেট আছে এবং এখানে মেইনটেনেন্স বাবদ মাসে তিনশো টাকা ধরা হয়েছে। এই হলো ফ্ল্যাটের মেইন এন্ট্রান্স। এখান থেকে উপরে ওঠা সিঁড়ি আছে এবং রেলিংগুলো দেখতে পাচ্ছেন সুন্দরভাবেই বানানো। আর মেইন গেটে এরকম একটা ফ্ল্যাশ ডোর দিয়ে সুন্দর ডিজাইন করা একটা দরজা আছে। ভেতরে ঢুকলেই আপনারা দেখতে পাবেন যে পুরো ফ্ল্যাটটা সুন্দর কাস্টমাইজ করা এবং এটা মার্বেল ফিনিশ করা আছে। একদম মেইন গেটের ওপরেই একটা ওভারহেড ক্যাবিনেট পাওয়া যাবে। এখানে কিছু স্টোরেজ রাখার জায়গা এবং দেখুন ফ্ল্যাটের যে রঙগুলো রঙগুলো কত সুন্দরভাবে ডেকোরেট করানো। মেঝে দেখুন, মেঝেতে দুই বাই দুই মার্বেলের স্ল্যাব দিয়ে পুরো ফ্ল্যাটটা ডিজাইন করা। গেট থেকে ঢুকলেই গেট থেকে ঢুকেই আপনি যদি বাঁদিকে চলে আসেন, একটি সরু প্যাসেজের মধ্যে একটা বেসিন সমেত বেশ খানিকটা স্টোরেজ আছে এবং এই জানলার ওপাশেই কিন্তু প্ল্যাটফর্ম। আর এই ছিল ডাইনিং হল। ডাইনিং হলটা দেখুন বেশ খানিকটা মোটামুটি একটু বসার জায়গা আছে, একটা সোফা রাখার পরেও সামনে একটুখানি জায়গা আপনি পেয়ে যাবেন। আর ডাইনিংয়ের একটা পাশে রয়েছে রান্নাঘর। রান্নাঘরটা কিন্তু সেমি মডিউলার করানো, টাইলসের আর মার্বেলের একটা সুন্দর কাজ করা আছে, নিচে সেলফ লাগানো আছে এবং বিভিন্ন ক্যাবিনেটগুলো করা রয়েছে। আর এই ওপর দিকটা দেখুন টাইলস দিয়ে সুন্দরভাবে ডেকোরেট করা। আর একটা চিমনি বসানোর জায়গা আছে। চিমনির এই পাইপটা, এক্সস্টটা দেখুন কি সুন্দরভাবে ঘুরিয়ে উপর থেকে নিয়ে অন্য পাশ দিয়ে বের করে দেওয়া হয়েছে। প্রথমেই ডান দিকের থেকে শুরু করা যাক। ডান দিকে একটা রুম, ডান দিকের রুমটা বেশ খানিকটা বড়, আর এই রুমের ভেতরে মার্বেল ফিনিশ তো আছেই, সঙ্গে কিন্তু একটা ছোট্ট ওয়ার্ড্রপ মতো এটা আপনি রেডি পেয়ে যাবেন এই ফ্ল্যাটের সঙ্গে। ফ্ল্যাটের ভেতরে যে কালারটা করা আছে কালারটাও খুব সুন্দর। একটা দশ বাই বারো মাপের একটি ঘর, আর এইরকম সুন্দর একটা ক্যাবিনেট বানানো, ওভারহেড বানানো, আর সঙ্গে একটা ছোট্ট ওয়ার্ড্রপ বলা যায় সেটা এখানে রয়েছে। সঙ্গে একটা আলনা রয়েছে, যেটা ওয়ার্ড্রপটা ফিক্সড আইটেম আছে, সেগুলো আপনি ফ্ল্যাটের সঙ্গে পেয়ে যাবেন। এরপরে একটি কমন বাথরুমের ব্যবস্থা আছে, কমন টয়লেট, যেটা কোমোড লাগানো আছে। আর এই বাথরুমের মধ্যে কিন্তু গিজার লাগানো রয়েছে, আর অন্যান্য যে সমস্ত ফিটিংসগুলো থাকে সব কিছুই কমপ্লিট আছে। তারপরে চলে এলাম বাঁদিকে আর একটি বেডরুম। এই ছিল সেই লাস্ট বেডরুমটা। বেডরুমটা দেখুন, বেডরুমটা যথেষ্ট সাজানো গোছানো, আর এই বেডরুমটাও কিন্তু বেশ খানিকটা বড়। সামনে একটা বেড বসানোর পরেও বেশ খানিকটা জায়গা আছে। সামনে দেখুন একটা ছোট্ট সেলফ মতো রাখা রয়েছে, আর এই পাশে দুটো পরপর আলমারি রাখা রয়েছে এবং একটা ছোট্ট স্টিল আলমারি রাখার জায়গাও করা রয়েছে। সামনের দিকটা বেশ খানিকটা জায়গা আছে, সামনের দিকে একটা শোকেস মতো রাখার পরেও আরও কিছুটা জায়গা আপনি পেয়ে যাবেন। আজকে আমাদের প্রতিবেদন এইটুকুই। এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা খুব তাড়াতাড়ি হাজির হব আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। ধন্যবাদ।